আজকে তো বগুড়া থেকে আসতেছি, এখন মনে হচ্ছে যে একটা মাইলেজ টেস্ট করা দরকার। অনেকদিন হয়ে গেছে মাইলেজ টেস্ট করাও হয়নি, আর মাইলেজ টেস্টের ভিডিও অনেকদিন যাবৎ করা হয় নাই। আর তিন বছরই ধরি, তিন বছরের রাইডিং এক্সপিরিয়েন্স থেকে কতটুকু কি মাইলেজ আসতেছে এখন এই মুহূর্তে, এটা একটু আমি আজকে টেস্ট করতে চাচ্ছিলাম। তো যার কারণে আমি ভিডিওটা অন করলাম এগেইন। এখন আমি আসি হচ্ছে বাইপাইল থেকে দুই কিলোমিটার আগে, আর আমার বাইক চলতেছে একশো সত্তর কিলোমিটার ফুয়েল লোড করার পর থেকে। এখনও প্রথম যে দাগ আছে সেটি এখনও কমে নেই। আমার অ্যাভারেজ স্পিড ছিল মোটামুটি ষাট থেকে একশো। ষাটে যদি আমি এক ঘন্টা চালায় থাকি তাহলে একশোতে চালাইছি আমি বিশ মিনিট বা তিরিশ মিনিট এরকম হবে। খুব বেশি একশোতে চালানো হয় নাই, নব্বই আশি আশি এরকমও চালানো হয়েছে মাঝে মাঝে। তো যাই হোক, গড় ধরা যায় হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর গড় হিসেবে ধরি, ধরে এই মাইলেজটা আমি হয়তো পাবো। এখন হচ্ছে চলতেছে একশো একাত্তর কিলোমিটার চলতেছে, এখনো মাইলেজ এক দাগও কমে নাই। আমি এখন আসি হচ্ছে বাইপাইল থেকে এক কিলোমিটার আগে। আমি ফুয়েল লোড করব হচ্ছে এসপি থেকে, কারণ এসপিটাই হচ্ছে আমার বাসা থেকে কাছাকাছি। ওখানে যদি ফুয়েল লোড করি তাহলে আমি ঢাকা ঢুকতে ঢুকতে আমি ফুয়েল লোডটা করতে পারবো। আর ঢাকার ভিতরে ঢুকে গেলে তো আসলে ঢাকার মাইলেজ তো ই দিয়ে হয় না, কিলোমিটার দিয়ে হয় না, এটা একটা সমস্যা। ঢাকার মাইলেজ হিসেব করতে গেলে সময় দিয়ে হিসেব করতে হবে, যেটা কখনোই সম্ভব না। আর এজন্য ঢাকার মাইলেজকে আমি মাইলেজ হিসেবে ধরবো না। আজকে আমি মোটামুটি যে স্পিডে চালাই আসি তার উপরে বেসিস করে আমি একটা মাইলেজ আমি আজকে ধরবো, দেখি কি হয়। আমিনবাজার ব্রিজ চলে এসেছি। এই ব্রিজটা হওয়াতে যে কী যে উপকার হয়েছে তার বলার মতো না। সেই বিখ্যাত সেই আমিনবাজারের ব্রিজ। এই ব্রিজটা হওয়ার জন্য দুর্ভোগ কি পরিমাণ যে কমছে, এটা শুধুমাত্র আগে যারা জ্যামে পড়ে থাকছে তারাই শুধু বুঝতে পারতেছে। আসাদ গেটে দুইটা পাম্প আছে, কিন্তু ওই পাম্পগুলোর তেল আমার কাছে একেবারেই ভালো লাগে না। ওই পাম্পের তেলে ঝামেলা আছে মনে হয় কোনো একটা, আমি জানি না আপনাদের কি অবস্থা, কিন্তু আমার বাইকে একটু প্রবলেম করতেছিল। হ্যাঁ দিচ্ছে তো। এখন হচ্ছে একশো আটানব্বই পয়েন্ট আট কিলো চলতেছে।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দিব এটা?
হ্যাঁ
এটা কি ভিতরে দেখা যায়? এই যে ট্যাঙ্কের ভিতরে?
হ্যাঁ দেখা যায়। হ্যাঁ ট্যাঙ্কের ভিতরে দিব এখন, দিব এখন।
হ্যাঁ,
আপনাদের তো জোস সিস্টেম করছেন,
ও
এটা তো পুরো।
ট্যাঙ্কের ভিতরে দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে দেখা যায়, মানে মাইলেজের হিসাবটা করবো তো এই জন্য অন করে রাখছি। এই যে হ্যাঁ ফুল করে।
কত দিব? কত দিব?
এই ইয়ে করছেন কবে, এই যে ফ্যান লাগাইছেন কবে?
ফ্যান হয়েছে অনেকদিন হয়েছে, আমাদের কাস্টমাররা কষ্ট করে, এই জন্য ফ্যানগুলো লাগানো হয়েছে, স্যার লাগাই দিয়েছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
গরমের ভিতরে গরমের ভিতরে অনেক কষ্ট করে।
আরে জাস্ট আমি মুগ্ধ হয়ে গেছি, আর মুগ্ধ হয়ে গেছি আজকে, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ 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 এটা কাস্টমাররা প্রশংসা করতেছে। আর আমাদের সোহাগ গ্রুপ সবসময় ভালো কাস্টমার সার্ভিসটাকে ভালো দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট পারফেক্ট। আপনি তেলের মানও ভালো, তেলের মানও ভালো।
হ্যাঁ হ্যাঁ, তেলের মানও ভালো, সব দিক দিয়ে ভালো, অত্যন্ত ভালো।
হুম
এই জন্য আমাদের জিনিস আমরা যে ভালো বলবো তা না, কাস্টমারে বলতেছে ভালো।
হুম হুম না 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 ভালো ভালো, আপনাদের তেলও ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো তেল।
আমি অন্য অন্য অনেক
সবাই বলে, সবাই বলে। আপনি যে একবার তেল দিছে আমাদের এখানে, সেকেন্ড টাইম সে আসে দিতেছে।
হুম ব্যাস পারফেক্ট পারফেক্ট হয়েছে। তিনশো উনআশি টাকার তেল ঢুকছে। এখন একটু পরে আমি হিসাবটা করব। এখন চলতেছে হচ্ছে একশো আটানব্বই পয়েন্ট নয়। তো এই হচ্ছে অবস্থা। আমি বগুড়া থেকে ফুয়েল ফুল করছিলাম, আর এখানে এসে ফুয়েল আবার লোড দিলাম। তো আমার তেল হিসেবে লাগলো হচ্ছে, আমাকে ব্যাগ দিছে হচ্ছে একশো একুশ টাকা। কত লিটার হয় এই লিটারের হিসেবটা আমি করি নাই, লিটার কত হয় এটা আমি হিসেব করে ক্যালকুলেশন করে আমি এখানে দিয়ে দিচ্ছি স্ক্রিনে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।